আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। যে কাউকে বশ করার তাবিজ, সে হতে পারে আপনার শত্রু, সে হতে পারে আপনার প্রেমিকা, সে হতে পারে যে কেউ, যে কাউকে আপনি বশ করতে পারবেন এই তাবিজটির মাধ্যমে খুব সহজে। কাজটি খুব সহজ। তো কাজটি মক্কেলি তাবিজ অনেক পাওয়ারফুল। তো নিয়মকানুন সব কিছু বলে দিতেছি, সবার জন্য অনুমতি আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন, অথবা জিন্নাতের মাধ্যমে হাজিরা দেখতে চান যোগাযোগ করতে পারেন। Zero one double three one five two seven zero three four, এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজটি আপনি বৃহস্পতিবারের দিন লিখবেন সাদা কাগজে লাল কালি দিয়ে। যাকে বশ করবেন তার নাম, যাকে বশ করবেন সে পুরুষ হলে তার নাম, তার বাবার নাম, অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুকের বয়স হোক উল্লেখ করে দেবেন। আর কোনো মেয়ের উপর প্রয়োগ করলে অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের বয়স হোক উল্লেখ করে দেবেন সুন্দর করে, নামে ভুল করবেন না। দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, একটু আতর ভরাই দেবেন, দিয়ে একটা মাদুলিতে ভরে তাবিজটি ডাইন হাতে ধারণ করবেন। ডাইন হাতে ধারণ করে ওই ব্যক্তির সঙ্গে দেখা করবেন পরপর তিন দিন। প্রথম দিন দেখা করবেন, দ্বিতীয় দিন দেখা করবেন, তৃতীয় দিন দেখা করবেন, পরপর তিন দিন দেখা করবেন। সেই ব্যক্তি আপনার বশ হয়ে যাবে, আপনার কথা মতো উঠবে আর বসবে। সে মোট কথা হচ্ছে কিতাবে উল্লেখ আছে গোলাম বানানো, এটি সে গোলাম হয়ে যাবে আপনার, আপনার কথা মতোই সে চলবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।